এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত হকাররা রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক। আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পছন্দ রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das ও কাউন্সিলর। এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত হকাররা রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক। আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পছন্দ রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das ও কাউন্সিলর। এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত হকাররা রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক। আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পছন্দ রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das ও কাউন্সিলর। এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত হকাররা রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক। আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পছন্দ রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das ও কাউন্সিলর। এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত হকাররা রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক। আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পছন্দ রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das ও কাউন্সিলর। এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত হকাররা রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক। আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পছন্দ রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das ও কাউন্সিলর।